নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকল আমন ধান চাষি বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটি টপিক থাকছে NPK zero বাহান্ন চৌত্রিশ ভার্সেস NPK zero zero পঞ্চাশ। হ্যাঁ বন্ধুরা, এই ধানের ফলন বৃদ্ধিতে আপনারা এই NPK দুটির মধ্যে কোনটি এবং কোন সময় ব্যবহার করবেন এ নিয়ে আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা থাকছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনারা এই চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই কনফিউশনে আছেন যে এই NPK zero বাহান্ন চৌত্রিশ ও NPK zero zero পঞ্চাশ আপনারা কখন কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো অনেকেই ভাবছেন যে ধানের শীষ আসার আগ মুহূর্তে আমরা কোন এনপিকেটা ব্যবহার করব, বা অনেকেই ভাবছেন যে ধানের শীষ পেরোনোর পরবর্তী সময় আমরা কোন এনপিকেটা ব্যবহার করব। তো এই নিয়ে কিন্তু অনেক চাষি বন্ধুদের মাথায় কিন্তু একটা চিন্তা রয়েছে যে এই NPK দুটির মধ্যে আমরা কোনটা কখন ব্যবহার করব। তো আজকের এই ভিডিওতে আমি এই NPK zero বাহান্ন চৌত্রিশ আপনারা কখন কিভাবে এবং কেন ব্যবহার করবেন এবং এই এনপিকের যে জিরো জিরো পঞ্চাশ রয়েছে এটা আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন এ নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো বন্ধুরা, প্রথমত আমি NPK zero বাহান্ন চৌত্রিশ সম্পর্কে আলোচনা করব। তো এই NPK zero বাহান্ন চৌত্রিশের ব্যবহার সম্পর্কে জানতে গেলে এর কম্পোজিশনটা আগে আপনাদের জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই NPK zero বাহান্ন চৌত্রিশের মধ্যে কী কী রয়েছে এটা কিন্তু আপনাদের আগে জেনে নিতে হবে। তো এই NPK zero বাহান্ন চৌত্রিশের মধ্যে রয়েছে নাইট্রোজেন জিরো পার্সেন্ট এবং বাহান্ন পার্সেন্ট রয়েছে ফসফরাস এবং চৌত্রিশ পার্সেন্ট রয়েছে এর মধ্যে পটাশ। হ্যাঁ বন্ধুরা, এই NPK zero বাহান্ন চৌত্রিশকে কিন্তু মনো পটাশিয়াম ফসফেটও কিন্তু বলা হয়। তো এই NPK zero বাহান্ন চৌত্রিশ আপনারা কখন ব্যবহার করবেন? তো এটা কিন্তু সাধারণত যে কোনো ফসলের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। মোটামুটি আপনারা ফুল যে ফোটার আগে, অর্থাৎ ফুল ফোটার আগ মুহূর্তে, অর্থাৎ ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু এই NPK zero বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করবেন যে কোনো ফসলের ক্ষেত্রে আপনারা। তো এই NPK zero বাহান্ন চৌত্রিশ আমরা কেন ব্যবহার করব? যে কোনো ফসলের বা যে কোনো উদ্ভিদের ক্ষেত্রে আমরা কেন এই NPK zero বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করব? তো এটা ব্যবহার করার প্রধান যেটা কারণ রয়েছে, এক নম্বর হচ্ছে শিকড়ের বিকাশ। অর্থাৎ এই NPK zero বাহান্ন চৌত্রিশ যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের যে শিকড়, শিকড়ের বিকাশ হবে এবং শিকড়ের বিকাশ হলে অটোমেটিক গাছের গ্রোথটাও ভালো হয়ে যাবে, যেহেতু এর মধ্যে ফসফরাস বেশি রয়েছে। এবং দ্বিতীয়ত কী হবে যে গাছের যে পুষ্টি গ্রহণের যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, যেহেতু শিকড়ের বৃদ্ধি হবে এবং শিকড়ের বৃদ্ধি হলে অটোমেটিক সেই গাছটা অনেক খাদ্য মাটি থেকে গ্রহণ করতে পারবে এবং ফল ফুলের যে ধারণ ক্ষমতা সেটাও কিন্তু বেড়ে যাবে এই জিরো বাহান্ন চৌত্রিশ প্রয়োগ করলে। যেহেতু এই সময় একটা ফ্লাওয়ারিং স্টেজ এবং এই ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়ামের প্রয়োজন পড়ে, আর এটার মধ্যে ফসফরাস এবং পটাশিয়াম দুটোই রয়েছে। এই দুটি থাকার কারণেই যে উদ্ভিদে আপনারা প্রয়োগ করবেন সেই উদ্ভিদের ফল এবং ফুলের যে কোয়ালিটি সেটা ভালো হবে এবং ফল ফুলের সংখ্যাও কিন্তু বেড়ে যাবে এবং ফসলের যে একটা সামগ্রিক প্রোডাকশন সেটা কিন্তু অনেকটাই দ্বিগুণ হবে। তো বন্ধুরা, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন যে কোনো ফসলের ক্ষেত্রে? তো এটা ব্যবহার করার যে প্রসেস রয়েছে সেটা হচ্ছে যে কোনো উদ্ভিদের ফ্লাওয়ারিং স্টেজের আগ মুহূর্তে, অর্থাৎ মনে করেন আপনারা যদি ধান খেতেই ব্যবহার করেন তাহলে ধানের শীষ আসার আগ মুহূর্তে, অর্থাৎ যখন কাইস্তর ধানের শুরু হবে, অর্থাৎ সেই সময় কিন্তু আপনারা এই এনপিকেটা আপনারা ব্যবহার করবেন। এটা ফলিয়ার স্প্রের মাধ্যমে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ড্রেঞ্চিংয়ের মাধ্যমে কিন্তু অন্যান্য ফসলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তবে ধান খেতে যেহেতু আমরা স্প্রের সাহায্যে আমরা এটা ব্যবহার করব, তাই আপনারা মোটামুটি পার লিটার জলে তিন গ্রাম করে, অর্থাৎ পার লিটার জলে তিন গ্রাম এই NPK নিয়ে নেবেন এবং এর সঙ্গে কিন্তু আপনাদের আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বোরন। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আপনার এর সঙ্গে বোরন মোটামুটি আপনারা পার লিটারে এক গ্রাম করে মিক্স করে নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দিয়ে দেবেন এই সময়। তো এটার বেনিফিটস কী রয়েছে বা এটা যদি আপনারা ব্যবহার করেন ধান খেতে তাহলে কী কী উপকারিতা আপনারা পেতে পারেন। তো প্রথমত ধানের যেহেতু এই সময় শীষ গঠনের একটা প্রক্রিয়া চলে, তো এই সময় যদি আমরা ব্যবহার করি তাহলে ধানের যে শীষ রয়েছে পরবর্তী সময় সেই শীষটা কিন্তু সুস্থ সবল এবং পরিপুষ্ট হবে। এছাড়াও ধানের যে শীষগুলি একসঙ্গে কিন্তু সম্পূর্ণ খেতে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব NPK জিরো জিরো পঞ্চাশ সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, এই NPK জিরো জিরো পঞ্চাশের মধ্যে শুধুমাত্র কিন্তু পটাশ রয়েছে ফিফটি পার্সেন্ট এবং নাইট্রোজেন এবং যে ফসফরাস রয়েছে সেটা কিন্তু জিরো পার্সেন্ট রয়েছে। তো বন্ধুরা, এই NPK জিরো জিরো পঞ্চাশ আপনারা কখন ব্যবহার করবেন? তো এটা কিন্তু ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে যে কোনো ফসলের অর্থাৎ ফ্লাওয়ারিং স্টেজের পরবর্তী সময়, অর্থাৎ যখন গাছের মধ্যে ফুল ফোটা শুরু হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা এই জিরো জিরো পঞ্চাশের ব্যবহার করবেন। তো ধান খেতেও কিন্তু আপনারা যখন ধানের শীষ বেরোনো হয়ে যাবে, অর্থাৎ ধানের শীষ বেরোনো কমপ্লিট এবং ধানের মধ্যে ফুল চলে এসেছে, তার পরবর্তী সময়ে কিন্তু আপনারা এই NPK জিরো জিরো পঞ্চাশটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই NPK জিরো জিরো পঞ্চাশ আপনারা কেন ব্যবহার করবেন? তো এটা ব্যবহার করার মূল যেটা কারণ সেটা হচ্ছে যে ফুল ফুল থেকে ফলে কনভার্ট হতে কিন্তু সাহায্য করবে এই পটাশ, এবং ফলের যে কালার, ফলের কালারটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ফলের সাইজকেও বাড়াতে সাহায্য করবে এই পটাশ। এছাড়াও গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বাড়াতে সাহায্য করে এই পটাশিয়াম। তো বন্ধুরা, এটা কিভাবে আপনারা ধান খেতে ব্যবহার করবেন? তো এটা কিন্তু আপনারা ধান খেতে স্প্রের মাধ্যমেই ব্যবহার করবেন। তো তার জন্য আপনারা পার লিটার জলে মোটামুটি তিন থেকে চার গ্রাম এই জিরো জিরো পঞ্চাশ আপনারা মিক্স করে নেবেন এবং এর সঙ্গে কিন্তু পারলে আপনারা যে বোরন বোরন রয়েছে সেই বোরন কিন্তু এক গ্রাম করে, অর্থাৎ পার লিটার জলে এক গ্রাম করে আপনারা নিয়ে দুটি একসাথে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই দুটি NPK ফার্টিলাইজারের ব্যবহার সম্পর্কে যে সমস্ত ডাউট ছিল সেগুলি হয়তো ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করছি আপনারা যদি এই ধানের এই এই স্টেজে যদি এই দুটি NPK fertilizer ব্যবহার করেন, আশা করছি অনেকটাই ধানের ফলন আপনারা ভালো পাবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর হ্যাঁ, এই ধরনের নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।